আমি এক আলোর শহরে পৌঁছে গেছি। চারিদিকে পুরো আলোই আলো, যেন চাদরের পুরো আলো দেওয়া আছে এরকমই মনে হচ্ছে। আর এই ব্লগটা দেখো, শুধু আলোই আলো, মনে হবে অন্য দেশে পৌঁছে গেছি, এত সুন্দর করে সাজিয়েছে। আর সেটা কোথায় সেটা আমার ব্লগেই জানতে পারবে, তাহলে দেখো।
সুপ্রভাত বন্ধুরা, এখন সকাল আটটা বাজে আর আমি এই জাস্ট এক্ষুনি ঘুম থেকে উঠলাম। এখন ফ্রেশ হয়ে মুখ হাত পা ধুয়ে যাবতীয় ঘরের কাজ করব। আর এছাড়া আজকে আমার পার্লার ছুটি আছে, তাই জন্য তাড়াতাড়ি কাজ টাজ করে বিশ্রাম নিয়ে ফ্যামিলি মানে আমার মেয়ের সাথে বেশি সময় কাটাবো। তারপরে আজকে একটা জায়গায় ঘুরতেও যাব, তো পর পর স্টেপ তোমরা জানতেই পারবে। তাহলে চলো এখন আমি আপাতত ঘরের সব কাজ করে নিই। এখন বিকেল চারটে উনিশ বাজে। এখন আমি উঠলাম ঘুম থেকে বিকেল বেলায়। এবার মুখ হাত পা ধুয়ে একটু রেডি হই, কারণ আজকে একটা জায়গায় যাব বেড়াতে। কারণ সোমবার সোমবার ছুটি তোমাদের আগে বলে দিয়েছি। আর ছুটির দিন তো শুধু বাড়িতে থাকলে হবে না, একটা দিন সপ্তাহে ছুটি পাই, তো সেই ছুটিতে একটু বাইরে বেড়াতে ইচ্ছে করে, একটু ঘুরতে ইচ্ছে করে, তো সেই জন্য এখন যাবো একটা জায়গায় ঘুরতে। তো পরপর তোমাদের তো বলছি। আর এখন শীতকালের দিন, তাই জন্য চারটে উনিশ বাজে, আর মনে হচ্ছে অনেক বেজে গেছে, কিন্তু অনেক বাজে না, চারটে উনিশ মানে বিকেল। আর তাড়াতাড়ি রেডি করি, ওখানে আমাদের ছটার মধ্যে পৌঁছাতে হবে। তাহলে যেতে যেতে বা যখন আমি আবার এরপরে আসবো তখন তোমাদের পুরো ডিটেলসটা বলবো। এখন পাঁচটা বাইশ বাজে, আমি একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছি, সেজে গুজে নিয়েছি। এইটা তো পরার ইচ্ছে ছিল না, কিন্তু বাইরে বেরিয়ে দেখলাম প্রচুর ঠান্ডা আছে, আর বর বললো যে তুই পরে নাও, এতেও তোমাকে খুব ভালো লাগবে, তাই জন্য পরলাম। তো চলো তাহলে আপাতত বেরোই। আর আমার বর এখন স্কুটি নিয়ে আসছে। আর চলো আজকে আমরা টোনাটুনি মিলে দুজনে মিলে যাব, চলো। কি কি নিয়ে দেখি?
একটা জেমস নিয়েছে, জেমসও নিয়েছে।
বাবা কত কি
জেমস নিয়েছিস তো একটা?
হ্যাঁ, বিস্কুট, জেমস, কেক, লাড্ডু সব নিয়েছি যাতে সবাই খেতে পারে।
এই আমরা এখন বাস থেকে নামলাম। এই যে বলেছিলাম আমরা দুজনে আসবো, আমি আমার বর, কিন্তু একে নিয়ে এসেছি কারণ এর মুখটা ভারী হয়ে গেছিল তাই জন্য।
আমার এখন অবস্থা খারাপ, বাজে চলবে। কত অভিজ্ঞতা বলে একটা সরু গলি দিয়ে চলে আসতে পারলাম।
বাবা, এই এসে গেছি মেট্রো স্টেশনের সামনে আছি, আর এই যাবো টিকিট কাটবো, মেট্রো করে যাই। এসে গেছি পার্ক স্ট্রিটে মেট্রো স্টেশন থেকে নেমে একটুখানি এগিয়ে এসে আছি, যেখানে চার মাথা, চার মাথা না, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় মাথা মোড় আছে, ছ মাথা মোড় তো,
চার মাথা মোড় আছে, এসে গেছি পার্ক স্ট্রিটে। আর অ্যাকচুয়ালি জানি না থার্টি ফার্স্টে আসতে পারবো কি পারবো না, জাস্ট এখন এমনি দেখাচ্ছি কিরকম সাজিয়েছে বা সেজে গুজে উঠেছে এই শহরটা, পার্ক স্ট্রিট শহরটা। তো সেটা দেখানোর জন্যই আসা, আর আমি নিজে দেখার জন্যও আসা, প্লাস আমার মেয়েকেও দেখানোর জন্য আসা। তো চলো তোমাদেরকে দেখাই এবং আমি নিজেও দেখি। একদম রাস্তা মাঝখানে আছে, মাঝখানে বলতে কি এখানে সাইডে আছে জায়গা, তো দেখানো সাজিয়েছে, দেখো কি সুন্দর সাজিয়েছে না, ভালো লাগছে।
কি সুন্দর করে সাজিয়েছে, পুরো আলোয় চাদরে মোড়া যেন শহরটা দেখে মনে হচ্ছে, এত ভালো লাগছে। এটা আমার প্রথমবার আসা। আর এখানে লেখা আছে I love Kolkata. আমার তো প্রচুর ভালো লেগেছে এখানে এসেছি, এটা আমার প্রথমবার, কারণ আমি এখানে আসি না, বর এসেছিল আগের বছরে, এটা আমার প্রথমবার, বরের মনে এটা সেকেন্ডবার এখানে আসা হয়েছে।
দেখে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, লেগেছে? এই যে এ ধপ করে পড়ে গেছে হাসছে। একটু তো এগুলো হয় ছোটবেলায়, এইগুলো হবে না তাহলে হয় বল? ধাপ ধুপ করে পড়ে যাবি, কেটে যাবি, তাই তো চিহ্ন থাকবে তো ছোটবেলায় কি দুষ্টুমি করেছিস তুই। তোর তোর কি লেগেছে?
করবো তারপরে লাগবে।
হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি, আর এই যে এত মুখটা কি ভালো লাগছে না, এই যে সামনে লাইট আছে তাই জন্য। আরে ম্যাই চলে যাচ্ছি, এদিকে আয়। আর কি সুন্দর শহরটা লাগছে, আলোতে আলোকিত, প্রচুর ভালো লাগছে। সে যাই বলো, দুর্গাপুজো চলে যেত, কালী পুজো চলে যেত, আমার ঘুরে ফিরে দুর্গাপুজো কালী পুজোর মধ্যে আমি আটকে থাকি। পুরোনো যেটা চলে গেছে সেটা চলে গেছে, ওটা তো আবার আসবে। এখন আমি আছি কিসে, পার্ক স্ট্রিটে, নতুন বছর আসছে তাই জন্য তো আমি সেই ঘুরে ফিরে দুর্গাপুজো চলে যাচ্ছি। দুর্গাপুজো তো দেরি আছে, তারপর সে ঘুরে ফিরে দুর্গাপুজোতেই যাচ্ছি আমি, এটা সবই গেল।
পার্ক স্ট্রিট শহরটা এত সুন্দর করে সাজিয়েছে, আর কিছু কিছু জায়গা আমার এত ভালো লেগেছে সাজানো, যেমন এখানটা আমার খুবই ভালো লেগেছে সাজানো। আরও কিছু কিছু এর আগেও দেখেছিলে একদম আলোয় চাদরে মোড়া, এরপরও দেখবে আলোয় একদম চাদরে যেন ঢেকে দিয়েছে শহরটাতে, এত সুন্দর করে সাজিয়েছে। আর আমরা জানি ক্রিসমাসে একটা বড় ট্রি থাকে, সান্তা ক্লজ থাকে, তো সেরকমই এখানে সাজানো আছে। আর এই জায়গাটা, ওহ এই জায়গাটা এত সুন্দর লাগছিল, আর ছবি তুলে আরও সুন্দর। আমি কিছু ছবিও তুলেছি এখানে, দেখো একদম মনে হচ্ছে না আলোয় চাদরে পুরো ঢেকে দিয়েছে, মাঝখান দিয়ে গাড়ি যাচ্ছে, মানুষজনও ধার দিয়ে সাইড দিয়ে যাচ্ছে। এখানে আমি অনেক কিছু ছবি তুলেছি, কিছু কিছু, সেগুলো তো এখানে এখন দিতে পারবো না, কিন্তু থাম্বনেলে দেখলে তোমরা বুঝতেই পারবে। আর এইখানে দোকান দিয়েছে স্টল, বিভিন্ন ধরনের খাবার ছিল, চকলেট বেশি ছিল এখানে, কেক ছিল, কত রকমের নাম আছে। আর এখানে লাইটগুলো দেখো আপ ডাউন হচ্ছে, তারাগুলো, আর কি সুন্দর সাদা হোয়াইট কালার। এই জায়গাটাই কিন্তু অ্যাকচুয়ালি প্রোগ্রাম হয়, এলিন পার্ক বলে, এখানটায় প্রোগ্রাম হয়, গান হয়। আর যেদিন পঁচিশ ডিসেম্বর বা থার্টি ফার্স্টে প্রচুর ভিড় হয়, পার্কটা মানে জায়গা দেওয়া যায় না। আর প্রথম যেখান থেকে শুরু করেছি সেখান থেকে কিন্তু এইখান অবধি আসতে হয়, কিন্তু আসা যায় না, এতটা ভিড় থাকে, প্রচুর প্রচুর পরিমাণে ভিড় থাকে।
আমি কিন্তু পঁচিশে ডিসেম্বরের আগে গেছি, তাতেও কিন্তু প্রচুর ভিড় আছে। আর এখানে দেখো গাছের সাথেও কিন্তু আলোগুলো যে সুন্দর করে সাজিয়েছে, ঝুলছে। তারপর এখানে তারা, আর এই জায়গাটা তো পুরো আলো দিয়ে চাদরের মতন দিয়ে মানে ভরাট করে দিয়েছে, আর প্লাস তারাও আছে। আর ওখান দিয়ে ছবি বলো বা ভিডিও বলো, দেখো কত সুন্দর আসছে, প্রচুর ভালো আসছে। আর ওখানে ফটোশ্যুট হেব্বি হেব্বি হেব্বি, এখানে সবাই ছবিও তুলছে। তার মধ্যে ওখানে গানও হচ্ছে, একটু সাইডে গেলে গান হচ্ছিলো ভালো ভালো, ইংলিশ গান হচ্ছিলো, হিন্দি গান তখন হচ্ছিলো না মনে হয়, হিন্দি গান তারপরে হবে। আমরা তো বেশিক্ষণ ছিলাম না এই জায়গাটাতে। তো এখানে প্রোগ্রাম হচ্ছিলো, মনে হয় পঁচিশ ডিসেম্বরও হয়, থার্টি ফার্স্টেও হয়। আমার বরই বললো, আমি ঠিক জানি না, কারণ আমি এখানে আসি না, আমি থাকি ওই সময়টা আমাদের বাড়ির কাছাকাছি যেটা হয় শ্রীভূমির ওখানে দমদম পার্কের ওখানটা, ওখানে ভালো বড় করেই হয়, তো ওইখানটাই থাকি। ওখানে থার্টি ফার্স্টে যাই আমি। আর যেদিন পঁচিশ ডিসেম্বর থাকে সেদিন আমি চার্চের দিকে যাই, আমাদের বাড়ির কিছুটা দূরেই ওখানে অনেক চার্চ আছে, সেখানে যাই সন্ধ্যের দিকে, মানে বিকেল ছটা থেকে যাই। সেটারও ভ্লগ খুব শীঘ্রই আসবে। আর এইখানে দেখলাম যিশুর ছোটোবেলাকার স্মৃতিগুলো খুব সুন্দর করে এখানে তুলে ধরেছে। আমি জুম করে যতটা পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর আমার সত্যি বলবো ওখানে এসে আমার খুব ভালো লেগেছে। এখানেও খুব সুন্দর সাজানো, আর বিশেষ করে লাইটগুলো একটু বেশি, আর খুব ভালো লাগছে, মানে মনে হবে অন্য শহরে চলে এসেছি, একদম আলোই আলোই আলো। আর এখানে আমার মেয়ে খেলছে, যেখানে প্রোগ্রাম হচ্ছিলো তার কিছুটা এদিকটায়, এখানে বাচ্চারা মিলে এমনিই খেলছে, গোল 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 করে খেলছিল। আর এটাই
এই চলে এলাম বাড়িতে, এখন দশটা বাজে। আমি কিছু খাবো না, হাত পা ধুয়ে নিজে শুধু ড্রেসটা চেঞ্জ করব, দিয়ে তারপরে আমি ঘুমিয়ে পড়বো। আর মেয়েকে একটু খেতে দিয়ে দেবো, মেয়ে খেয়ে নেবে। আর ব্যাস এই আজকে এইভাবে দিনটা কাটিয়েছি, খুব ভালোভাবে। কারণ বলা যায় না টোয়েন্টি পঁচিশ ডিসেম্বর আমি ঘুরতে যেতে পারবো কি পারবো না, বা এক তারিখে যেতে পারবো কি পারবো না, কারণ আমি নতুন জবে ঢুকেছি, ছুটি নাও পেতে পারি, বলতে পারছি না কিছুই। ভাগ্য আমি কোনো দিন কিন্তু হয়নি যে ঘুরতে যাইনি, ঘুরতে আমি ঠিকই গিয়েছি। এবার দেখা যাক কি হয়। লাক লাক আমার লাক এমনি ভালো, খারাপ নয়, বাট বলা যায় না, না লাক বলে কথা, খারাপ তো হতে পারে। তো যাই হোক, ওকে, সবাই কেমন আছো আর কমেন্ট করো কোথায় গেছো, মানে সব কোথায় গেছো এটা কমেন্ট করো। তাহলে টাটা, বাই বাই। এখানে ভিডিওটা সমাপ্ত করলাম, টাটা।